আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গাছের বয়স আজকে প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ দিন। দেখেন আলহামদুলিল্লাহ আমার গাছে কিন্তু জালি সেটিং হওয়া শুরু হয়েছে। তো দেখেন এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটি গাঁটে গাঁটে কিন্তু ফল আসতেছে। এই যে প্রত্যেকটি গাঁটেই কিন্তু ফল। এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, এই যে এই যে এই পাশে আরও আছে, এই যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটি গাঁটেই কিন্তু ফল আসতে শুরু করেছে। এই যে দেখেন এই মাথার মধ্যে এখানেও কিন্তু একটা আছে, এই যে আলহামদুলিল্লাহ। এই গাছটা কিন্তু ছোট, মানে এক হাতও না। এই গাছের পাতা হচ্ছে মেন ডালের পাতা হইছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আর সব যেখানে জালি দেখেন, এই যে জালিগুলা, এরা কিন্তু সাইড ব্রাঞ্চ, সাইড ব্রাঞ্চের কিন্তু জালি, প্রত্যেকটা সাইড ব্রাঞ্চের জালি। জানি না এই গাছটা কতটুকু লম্বা হবে, এটা আসলে একটা দেশি জাত। এই সময় আমি চাষ করেছি, তো দেখা যাক কেমন রেজাল্ট হয়। সবাই আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন, যেন এই প্রজেক্ট থেকে কিন্তু আমি ভালো কিছু করতে পারি এবং ভালো যেন ফল এখান থেকে হারভেস্ট করতে পারি। দেখেন এই যে একটি পরবর্তী গাছ, দেখেন এই গাছটা কয়টুকু গাছ, দেখেন এই যে এইটুকু গাছ, কিন্তু দেখেন এই এই গাছেও কিন্তু এই যে সাব ব্রাঞ্চ, এই যে সাব ব্রাঞ্চ বের হয়েছে, দেখেন এইখানে কিন্তু জালি। আবার দেখেন এইখানে আর একটা সাব ব্রাঞ্চ, এই দেখেন এইখানেও কিন্তু জালি। তো আলহামদুলিল্লাহ এই যে এমন একটি জাত আমি লাগিয়েছি, এই জাতে কিন্তু যে মেন যে গাছ, মেন গাছ থেকে যে সাব ব্রাঞ্চগুলো, সাব ব্রাঞ্চগুলোতে কিন্তু গাঁটে গাঁটে ফলন আসতেছে। তো আলহামদুলিল্লাহ আমি খুবই সন্তুষ্ট যে একটা দেশীয় যে জাত, দেশীয় যে শশা এই শীতকালে আমি রোপণ করেছি। অনেকে হাইব্রিড লাগায়, তো অনেকের হাইব্রিডেই কিন্তু এরকম ফলন হয়। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু দেশি জাতের ফলন কিন্তু এরকম। এখন দেখার বিষয় যে এই জাতটা যখন বড় হয় ফলগুলা, তখন কেমন আসলে এই ফলগুলো দেখতে লাগে। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশেই থাকবেন সকলে। আলহামদুলিল্লাহ আমার এই প্রজেক্টটা যেন সফলভাবে আমি তুলতে পারি সেজন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও এখন থেকে তুলে ধরবো, আমার প্রজেক্টের কি অবস্থা না অবস্থা, প্রতিদিনই কিন্তু টুকটাক একটু করে ভিডিও কিন্তু আসবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।